আপনারা পিছু পা হবেন না। নওশাদ সিদ্দিকী আমাদের মধ্যে উপস্থিত আছে। এই আন্দোলন আমরা আজ গোটা পশ্চিমবাংলাকে দেখাবো যে গণতন্ত্র বাঁচাতে গেলে ISF এর কিভাবে আন্দোলন করতে হয়। আমরা গোটা পশ্চিমবাংলাকে দেখাবো যে গুন্ডা মস্তানদের হাত থেকে গণতন্ত্র বাঁচাতে হলে কিভাবে আন্দোলন করতে হয়। সেই আন্দোলন আমাদের চলবে। আমাদের মধ্যে MLA Naushad Siddiqui মহাশয় এসেছেন। এই আন্দোলনে আপনারা যেখানে আছেন সেখানে থাকুন, এক পাও সরবেন না। আমাদের পারমিশন ছিল, কেন সভা করতে দেওয়া হলো না? আজ মায়েদেরকেও রাস্তায় নামতে হয়েছে, আজ মায়েরা রাস্তায় নেমেছে, কেন নামতে হলো? কেন এই দিনটা আমাদেরকে প্রশাসন দেখতে দিতে হলো?
এখানে সুফিয়ানের বাড়ি আছে আর শামসাবাদ অঞ্চলের সভাপতি, প্রাইমারি নাকি আবার টিচার, সে নিজে এসে হাত লাগিয়েছে।
কেন পারমিশন থাকা সত্ত্বে আমরা কেন প্রোগ্রাম করতে পারলাম না? কেন এর উত্তর প্রশাসনকে দিতে হবে?
কত বড় অহংকার আর কত বড় দৌরাত্ম্য এদের।
কারণ এটা গণতন্ত্রের দেশ, যেখানে পশ্চিমবাংলার গণতন্ত্র আমরা বিশ্বের কাছে তুলে ধরি, সেই গণতন্ত্রের দেশে কেন বারবার গুন্ডা মস্তান দিয়ে গণতন্ত্র হত্যা করা হচ্ছে?
প্রশাসনকে আইসি সাহেবকে ফোন করেছি, আধ ঘন্টা সময় নিয়েছে, অথচ 2 মিনিট আসতে সময় লাগে।
সেটা আজ আমরা এখান থেকে জবাব নিয়ে যাব।
পিছিয়ে যাও, পিছিয়ে যাও, চলো চলো
এবং আমাদের আন্দোলন চলবে, এক পা কেউ সরবেন না।
শুনতে পাচ্ছ না?
আমাদের পারমিশন থাকা সত্ত্বেও কেন কেন আমরা পারমিশন থাকা সত্ত্বেও আমরা প্রোগ্রাম করতে পারলাম না? সেটা আমাদেরকে জবাব দিতে হবে প্রশাসনকে।
না, আমি তো আসলাম, এসে শুনলাম যে এই কাহানি হচ্ছে, যদিও শুনছিলাম যে একটু ডিস্টার্ব করছে লোকাল যে তৃণমূলের নেতৃত্বরা।
কারণ এটা গণতন্ত্রের দেশ, এই গণতন্ত্রের দেশে আমরা পশ্চিমবাংলার গণতন্ত্র তুলে ধরি।
দেখুন, মন্ডল অ্যাপসের মাধ্যমে পারমিশন নিয়ে জায়গার এনওসি নিয়ে যে নর্মস অ্যান্ড কন্ডিশন আছে একটা প্রোগ্রাম করার জন্য, সবটাই আমাদের কাছে আছে। তারপরও প্রশাসনের অপদার্থতার জন্য দেখুন, পারমিশন থাকার পরেও, এনওসি থাকার পরেও,
কি লিস্ট থেকে দেওয়া যায়নি নাকি?
আজকে আমাদের প্রোগ্রামকে তারা এখানে এসে গুন্ডা মস্তান দিয়ে আটকেছে। দেখুন, সাউন্ডটা বাজাচ্ছে, সাউন্ড কিন্তু আমার পারমিশন নেই,
কর্মীদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনার জায়গায় দাঁড়িয়ে থাকুন।
যদি
কর্মীদের উদ্দেশ্যে বলছি, যারা ISF প্রেমী, গণতন্ত্র প্রেমী মানুষ, আপনারা আপনাদের জায়গায় দাঁড়িয়ে থাকুন।
এই অবস্থান কতক্ষণ চলবে? এই অবস্থান
দেখুন, আমরা তো দীর্ঘক্ষণ, আমি আমার ব্যক্তিগত এটা একটা বাইপাস,
এক চুলো সরার জায়গা নেই। আজকের আন্দোলন গণতন্ত্র বাঁচানোর আন্দোলন, গুন্ডা মস্তানের থেকে নন্দীগ্রাম সহ পশ্চিমবাংলাকে বাঁচানোর আন্দোলন।
হাত আমার শোভন, আমি জাস্ট 1 মিনিট এসেছি, প্রশাসন যদি আশ্বস্ত করে।
তাই আপনারা এক জায়গায় দাঁড়িয়ে থাকুন। হ্যাঁ,
হ্যাঁ, এটা পিছিয়ে পিছিয়ে যাও না, কেন এমন করছো?
হাত বাড়িয়ে আমার হাতটা ডিস্টার্ব করে, ছবিটা ডিস্টার্ব করে লোগো বাড়াচ্ছ, লোগো ছেড়ে নিয়ে যখন ছুঁড়ে ফেলে দেবো তখন বুঝতে পারবে। এটা এত বড় হাউসে কাজ করে এই সামান্য পেশেন্সটুকু নেই তোমার।
পিছিয়ে
পিছাও পিছাও পিছাও, পিছাও,
বড় করে দাও,
লোকটা নিচে রাখা যায়, লোকটাকে উপরে
জায়গাটা বড় করে দাও। হ্যাঁ, এই তো।
একটু দূরে দাঁড়াও।
ISF জিন্দাবাদ, জিন্দাবাদ। গণতন্ত্র বাঁচানোর স্বার্থে ISF এর আন্দোলন চলছে, চলবে। গুন্ডা মস্তানদের হাত থেকে গণতন্ত্র বাঁচানোর স্বার্থে ISF এর আন্দোলন চলছে, চলবে। নওশাদ সিদ্দিকীর স্বার্থে আজকের বিক্ষোভ মিছিলে সর্বস্তরের মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। প্রশাসনিক সর্বস্তরে পারমিশন থাকা সত্ত্বেও আমরা প্রোগ্রাম করতে পারলাম না কেন? এই প্রশাসন জবাব চাই, জবাব চাই। প্রশাসনের সর্বস্তরে পারমিশন থাকা সত্ত্বেও আমরা কেন প্রোগ্রাম করতে পারলাম না? এই প্রশাসন জবাব চাই, জবাব চাই। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই গুন্ডা পোষা সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই গুন্ডা পোষা সরকার বাংলা থেকে দূর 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 হাটাও। গণতন্ত্র হত্যাকারী সরকার বাংলা থেকে দূর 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 হাটাও। এই গণতন্ত্র বাঁচাতে ISF এর আন্দোলন চলছে, চলবে। নন্দীগ্রাম সহ পশ্চিম বাংলা থেকে গুন্ডা মস্তান থেকে হাত থেকে পশ্চিম বাংলাকে বাঁচাতে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই গণতন্ত্র বাঁচানোর স্বার্থে ISF এর আন্দোলন চলছে, চলবে। এই প্রশাসন লাইনে সর্বস্তরে পারমিশন থাকা সত্ত্বেও আমরা প্রোগ্রাম করতে পারলাম না কেন? এই প্রশাসন জবাব চাই, জবাব চাই। এই প্রশাসন তোমায় জবাব তোমায় দিতেই হবে। প্রশাসন জবাব তোমায় দিতেই হবে। এই গুন্ডারা বাংলা থেকে দূর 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 হাটাও। গুন্ডা পোষা সরকার বাংলা থেকে দূর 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 হাটাও। গণতন্ত্র হত্যাকারী সরকার বাংলা থেকে দূর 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 হাটাও। বাংলা গণতন্ত্রের নজিরে এই বাংলায় গণতন্ত্র হত্যা হতে দিচ্ছি না, দেব না। পশ্চিমবাংলা গণতন্ত্রের নজিরে এই বাংলায় গণতন্ত্র হত্যা হতে দিচ্ছি না, দেব না। এই গণতন্ত্র হত্যাকারী মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর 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 হাটাও। চোরদের মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর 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 হাটাও। এই চোরদের মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর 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 হাটাও। এই গুন্ডা পোষা সরকার বাংলা থেকে দূর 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 হাটাও। এই নন্দীগ্রাম সহ গোটা পশ্চিম বাংলাতে গুন্ডা মস্তানদের হাত থেকে বাংলা বাঁচাতে সর্বস্তরের মানুষ এক হও। এই গুন্ডা মস্তানদের হাত থেকে পশ্চিম বাংলাকে বাঁচাতে সর্বস্তরের মানুষ এক হও। MLA Naushad সিদ্দিকীর নেতৃত্বে এই বিক্ষোভ মিছিল চলছে, চলবে।
যতক্ষণ না অ্যারেস্ট হচ্ছে আমাদের বিক্ষোভ মিছিল চলছে, চলবে। এই গণতন্ত্র হত্যাকারী গুন্ডারা যতক্ষণ না অ্যারেস্ট হচ্ছে আমাদের আন্দোলন চলছে, চলবে। MLA Naushad সিদ্দিকীর নেতৃত্বে এই গণতন্ত্র বাঁচানোর আন্দোলন চলছে, চলবে। পূর্ব মেদিনীপুরের মাটি বিপ্লবের মাটি, সেই মাটিতে আমরা গণতন্ত্র হত্যা হতে দিচ্ছি না, দেব না। নন্দীগ্রামের মাটি বিপ্লবের মাটি, সেই মাটিতে গণতন্ত্র হত্যা হতে দিচ্ছি না, দেব না।
ISF এর পথ অবরোধ হতে আছে বলো।
ISF এর কর্মীদের বলছি, আপনারা অ্যাম্বুলেন্সটা ছেড়ে দিন, কারণ ISF
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার পেজে দেখো আছে।
অসুবিধা করে আমরা রাজনীতি করি না। তাই ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই গণতন্ত্র বাঁচানোর স্বার্থে ISF এর আন্দোলন চলছে, চলবে। এই গণতন্ত্র বাঁচানোর স্বার্থে ISF এর আন্দোলন চলছে, চলবে। এই নন্দীগ্রামের মাটি বিপ্লবের মাটি, সেই মাটিতে গণতন্ত্র হত্যা হতে দিচ্ছি না, দেব না। এই নন্দীগ্রামের মাটি বিপ্লবের ঘাঁটি, সেই মাটিতে গণতন্ত্র হত্যা হতে দিচ্ছি না, দেব না। এই প্রশাসনের সর্বস্তরে পারমিশন থাকা সত্ত্বেও আজকের সভা গুন্ডারা বাতিল করলো, কার স্বার্থে? এই প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই পশ্চিমবাংলা গণতন্ত্রের নদী, সেই পশ্চিমবাংলায় গণতন্ত্র হত্যা হতে দিচ্ছি না, দেব না। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। গণতন্ত্র বাঁচানোর স্বার্থে ISF এর আন্দোলন চলছে, চলবে। এই গণতন্ত্র বাঁচানোর স্বার্থে ISF এর আন্দোলন চলছে, চলবে। এই নন্দীগ্রাম সহ গোটা পশ্চিমবাংলার মানুষকে গুন্ডা মস্তানদের হাত থেকে বাঁচানোর স্বার্থে এই আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ।
মাইকটা দাও।
এই মাইকটা দিকে
তোমরা কেন
বন্ধুগণ, আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। প্রথমে আমরা রাস্তা অবরোধ করার পক্ষপাতী নয়, কিন্তু আপনারা জানেন সমস্ত ধরনের পারমিশন নিয়ে আমরা এখানে একটা জনসভা ছিল তমলুকে মাহিউদ্দিন মাহিদার পক্ষে।
মাইনুদ্দিন মাইদার পক্ষে একটা জনসভা ছিল, কিন্তু এখানে তৃণমূলের দুষ্কৃতীরা এসে আমাদের মঞ্চ টঞ্চ ভেঙে এখান থেকে তাদেরকে যারা দায়িত্বশীল ছিল এখান থেকে তাদেরকে বিতাড়িত করে। সেই জন্য তাদের শাস্তির দাবিতে আমরা যাতে এখানে প্রোগ্রাম করতে পারি, সেই জন্য আজকে আমাদের এখানে অবস্থান নিতে হচ্ছে। তারপরেও বলবো, আমাদের জনগণকে সুবিধার্থে আমাদের লড়াই, জনগণের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ারই লড়াই আমাদের। তাই আমি জাস্ট এসে পৌঁছেছি, এসে দেখছি এখানকার যারা অফিসিয়ালস আছেন, যারা পুলিশ আধিকারিক আছে, তাদের সাথে কথা বলেছি, তিনারা আশ্বস্ত করেছেন। আমি এখান থেকে থানায় যাব, থানায় যে তাদের বিরুদ্ধে লিখিত কমপ্লেন দেবো। আমি আশা করবো আজকে রাত্রা পর্যন্ত 12 ঘন্টা, 18 ঘন্টা, 20 ঘন্টা আমরা অপেক্ষা করবো। যদি প্রশাসনের পক্ষ থেকে এই সেই সমস্ত সমাজ বিরোধী যারা গণতন্ত্রকে হত্যা করতে চাইছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে আমরা কিন্তু বিপ্লবের মাটি, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা কিন্তু বিপ্লব সংগঠিত করবো। পুলিশ প্রশাসন আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় আঘাত দিতে পারবে না। এখন আমি উপস্থিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থক ভাইদের বলবো, মানুষজনের অসুবিধা হচ্ছে চলাচলে, আমি আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দিন। আমরা এখন থানাতে গিয়ে আমরা আমাদের যে অভিযোগ যার নামে আছে সেটা আমরা পূরণ করছি। প্রশাসনের বন্ধুদের আশা করবো যাদের নামে কমপ্লেন দেবো তাদের প্রতি কঠোর ব্যবস্থা নেবে। রাস্তাটা আস্তে আস্তে ক্লিয়ার করবেন।
আচ্ছা, আমাদের ISF সমস্ত বন্ধুদের বলছি রাস্তাটা ছেড়ে দিন, রাস্তাটা আপনারা ছেড়ে দিন, আমরা যাতে শেয়ার করে না যেন।